গত উনত্রিশ জানুয়ারি স্থানীয় কর্তৃপক্ষ টেকনাফে একটি নতুন ও অবৈধ রোহিঙ্গা বসতির সন্ধান পায়। স্থানীয়দের কাছ থেকে খবর পেয়ে সেখানে তাৎক্ষণিক উচ্ছেদ অভিযান চালানো হয়।
সাতাশ নম্বর ক্যাম্পে একটি পাহাড় ঘেরা এলাকায় কিছু অবৈধ বসবাসকারী, অবৈধভাবে শেল্টার স্থাপনকারী নতুন আগত রোহিঙ্গাদের আমরা উচ্ছেদ করার জন্য একটা অভিযান পরিচালনা করেছি।
নতুন রোহিঙ্গা কলা এরে বসবাস করে। এখন তারা মুরা লয়ারে হেস্তান লয়ারে থেকে ঘর দুয়ার বাঁধিয়ারে।
একসময়ের পাহাড় ও বনভূমির টেকনাফ এখন প্রায় দশ লাখ রোহিঙ্গা শরণার্থীর আশ্রয়কেন্দ্র। তাদের থাকার জন্য আট হাজার একর বনভূমি উজাড় করা হয়েছে, যা প্রায় দু হাজার দুশোটি ক্রিকেট মাঠের সমান। বিশাল এলাকা জুড়ে ক্যাম্প স্থাপনের পরও জনসংখ্যার অতিরিক্ত চাপ বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে।
আর জাগা কল তো আই বেশি জাগা ন পাই আনালা বলে আর তো সাইডে তা জাগো বুঝি।
তাদের অনুরোধের প্রেক্ষিতে তাদেরকে একটা সময় দেওয়া হয়েছিল যে নির্দিষ্ট সময়ের মধ্যে তারা নিজেরাই সেখান থেকে শেল্টার গুটিয়ে চলে যাবে, এরকম একটা আশ্বাস তাদের কাছ থেকে পাওয়া হয়েছিল।
তা আর একদিন তো গরু ঘর কাম বান্ধি আর তো আন যাবলা জাগাই নাই, আর যাই বান্ধি পাল্লা ঠিয়াইও নাই।
মানবিক চাহিদা পূরণ এবং বনভূমি সুরক্ষা করার মধ্যে ভারসাম্য করা এখন কঠিন হয়ে পড়েছে।